অতিরিক্ত গরমের কারণে অনেকেই মশলাদার খাবার এড়িয়ে চলেন, তাদের জন্য অল্প কিছু মশলা ও সহজ একটি রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. Sojne data ও আলু দিয়ে রুই মাছের ঝোল আশা করছি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এর জন্য প্রথমে আমি সজনা ডাঁটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আলুকেও কেটে ধুয়ে পরিষ্কার করে লম্বা সাইজ করে কেটে নিয়েছি এবং রুই মাছ নিয়েছি পাঁচ পিস। এতে এক চা চামচ লবণ ও এক চা চামচ হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে এলে একটি প্যানে তেল গরম করার জন্য দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে এতে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছের পিসগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তবে খুব কড়া করে ভাজিনি, হালকা ভেজে নিয়েছি, এতে করে টেস্টটা ভালো আসবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবং মাছ ভাজা তেলে পরিমাণ মতো রেগুলার সাদা তেল দিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচ গোটা জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিব এবং এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে এলে কেটে রাখা আলু ও সজনে ডাঁটা দিয়ে দিব এবং এতে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, লবণ স্বাদ মতো ও হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কাঁচামরিচ ন থেকে দশটি দিয়েছি, আপনারা ঝালের টেস্ট বুঝে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এবং পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ করে নেওয়ার জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এলে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমার দু কাপ পরিমাণ পানি লেগেছে। পানি দেওয়া হয়ে গেলে আবারও ঢেকে দিচ্ছি।
এবং ঝোলের পানি ফুটে এলে এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি পাঁচ থেকে ছ মিনিটের জন্য। ঠিক পাঁচ থেকে ছয় মিনিট পর ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি দু চা চামচ। দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। হালকাভাবে নেড়ে দিতে হবে যেন মাছের পিসগুলো ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। দিয়ে আবারও আমি ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। তিন চার মিনিট পর এ পর্যায়ে আমার মাছগুলো সম্পূর্ণ হয়ে এসেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। সজনে ডাঁটা খেতে যেমন সুস্বাদু তেমনই পুষ্টিগুণে ভরপুর একটি সবজি এবং রোগ প্রতিরোধ ক্ষমতাতেও এর জুড়ি মেলা ভার। আমি বাসায় যেভাবে এই রেসিপিটি তৈরি করে থাকি ঠিক সেমভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে নিয়মিত চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।